আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী তার দলীয় কর্মীদের এমনটাই বার্তা দিচ্ছেন যে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে মানুষজন এবার ISF এর পক্ষে ভোট দেবে, কেননা ভাঙড় ISF এর দাপট। আমরা যদি দেখি বসিরহাট লোকসভা কিংবা ডায়মন্ড হারবার লোকসভা, তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে। তৃণমূলের যেভাবে দুর্নীতি ফাঁস হচ্ছে এবং ISF এর কর্মীদের বেছে বেছে যেভাবে মিথ্যা মামলা দিচ্ছে শাসক দল তৃণমূলের পুলিশ, সেটা কিন্তু নজিরবিহীন ঘটনা। তাই সরাসরি আপনারা দেখছেন INSAFTV. আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে এটাই কিন্তু অঙ্কে বলছে জনমত সমীক্ষা বা বুথ ফেরত সমীক্ষায় ডায়মন্ড হারবারে এবার ভাইজান জিততে চলেছে, কেননা ডায়মন্ড হারবার এবার অভিষেক ব্যানার্জি তিনি পরাজিত হতে চলেছেন, কেননা পিসি ভাইপুর আর রাজনৈতিক সমীকরণ কিন্তু বেশি দিন টিকে থাকবে না বলে এমনটাই বিরোধী রাজনৈতিক দলগুলো তীব্র সমালোচনা করেছেন। ভোটের সময় ভোট আসে নানান ললিপপ দেখানো হয়েছে শাসক দল তৃণমূল, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, কিন্তু ভোটের আগে এতদিন কোথায় ছিল? ভোট হতে এপ্রিল মাসে, অর্থাৎ ষোলো এপ্রিল ভোট হতে পারে। জাতীয় নির্বাচন কমিশন এই রাজ্যে প্রবেশ করবে, কিন্তু মানুষকে আদতে স্বাধীনভাবে ভোট দিতে দিন, যাকে খুশি তাকে ভোট দেখ। কিন্তু এবার সরাসরি ISF এর কিন্তু বাজিমাত হতে পারে, যা INSAFTV আপনাদের সঙ্গে প্রতিবেদনটি আমরা তুলে ধরেছি। তাই আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদেরকে একটাই প্রশ্ন করব, লাইক, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করবেন। এই মুহূর্তে ISF কিন্তু বাংলাতে বড় চমক এবং মেন ফ্যাক্টর হতে পারে বলে এমনটাই সূত্রের খবর। সম্ভবত ভাইজান এবার বিখ্যাত।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।